আমি নুসরাত ইমরোজ তিশা। সবার মতো আমারও একটা জগৎ আছে। একজন অভিনেত্রী বা প্রযোজক হওয়ার পাশাপাশি আমার একটা পরিবার আছে, যেই পরিবারে আমি মা, বোন এবং স্ত্রী। সবার স্বাস্থ্যের খেয়াল রাখা আমার দায়িত্ব এবং আমি তাই করি। নিজের এবং নিজের পরিবারের সুস্থ রাখার জন্য আসলে পরিচ্ছন্ন বাতাসের কোনো বিকল্প নেই। অনেক দিন ধরেই এটার সমাধান আমি খুঁজছিলাম। হঠাৎ করে আমার চোখের সামনে পড়ল বাংলাদেশের শীর্ষস্থানীয় এবং globally number 1 major appliance brand হায়ারের আলটিমেট কুল 1.6 টন এই এয়ার কন্ডিশনটি। যেহেতু পরিবারের সুস্থতা নিয়ে সবসময় দুশ্চিন্তায় থাকতাম, তাই আমার প্রথম চাওয়া ছিল এমন একটা এসি যেটা বাতাসের এয়ারবর্ন ভাইরাসকে ধ্বংস করবে। তারপরে দেখলাম সেটা মিলে গেল হায়ারের আলটিমেট কুল মডেলের ফিচারের সাথে, যার ইউভিসি প্রো ডিভাইস বাতাসে থাকা ভাইরাসকে 99.99% ধ্বংস করে। শুধু তাই নয়, এটি কিন্তু টেক্সেল দ্বারা ইউনিভার্সালি সার্টিফাইড। পাশাপাশি আমি যখন গরম বেড়ে যাওয়ার কথা বললাম, তখন হায়ার আমাকে এই মডেলটি সাজেস্ট করলো, কারণ হায়ারের সব 1.5 টন নাকি 1.6 টন, মানে 19,000 বিটিইউ পার ঘন্টা। এখন 1.5 টন এসির জায়গায় আমি যদি হায়ার ক্যাপাসিটি পাই তাহলে ভালো না? কারণ আমি আগেই বলেছি পরিবারের সব কিছু আমার দেখতে হয়, সেভিংসটাও। তার পরপরই আমি Haier AC কেনার সিদ্ধান্ত নিই। কেনার পরে হায়ারের দক্ষ টিম আমার বাসায় এসে ফ্রি হোম ডেলিভারি এবং ফ্রি ইনস্টলেশন করে দিয়ে যায়। আমার কোনো হ্যাসেল পোহাতে হয়নি এবং আমাকে শিখিয়ে দিয়ে যায় কিভাবে অ্যাপের মাধ্যমে আমি এটা সর্বোচ্চ ব্যবহার করতে পারবো। এবং বিশ্বাস করেন, আমি যত ব্যবহার করছি আমি ততই মুগ্ধ হচ্ছি এবং আজকে এই জন্য আমার ভালো লাগার বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি। হাই স্মার্ট অ্যাপ দিয়ে ওয়াইফাইয়ের মাধ্যমে আমি কিভাবে এসিটিকে কন্ট্রোল করব সেটা তাদের দক্ষ টিম আমাকে শিখিয়ে দিয়ে গেছে। এখন আর শুটিং থেকে বাসায় ফিরে আমাকে ক্লান্ত থাকতে হয় না। শুটিং থেকে বাসায় ফেরার পথেই আমি অ্যাপের মাধ্যমে এসিটিকে অন করে রুমটিকে শীতল করে রাখি, যেন শুটিং থেকে বাসায় ফিরলেই আমার ক্লান্তি দূর হয়ে যায়। আরেকটা কমফোর্টের ব্যাপার হচ্ছে, কাজের ব্যস্ততার কারণে সবসময় ঘটা করে এসি পরিষ্কার করতে পারি না আমি। হায়ারের এই এসির সেলফ ক্লিন ফিচার 3 ধাপে এসির ইনডোর ইউনিটকে ক্লিন করে, যার জন্য সময় লাগে মাত্র 21 মিনিট, যা আমি মাসে 2-1 বার করি। এছাড়া ট্রিপল ইনভার্টার টেকনোলজির মাধ্যমে 60% বিদ্যুৎ সাশ্রয়ের সুবিধা তো আছেই। আরেকটা জিনিস আমাকে মুগ্ধ করেছে, আর সেটা হচ্ছে হায়ারের স্পেয়ার পার্টসের Warranty. 4 বছর আমি আমার Inverter AC নিয়ে একদম নিশ্চিন্ত থাকতে পারবো। আগে এটা নিয়ে অনেক ভয় পেতাম, 1 বছর হয়ে গেলে নষ্ট হয়ে গেলে তখন সে এক বিশাল খরচ। এখন আর সেই চিন্তা করতে হয় না। ব্ল্যাক কালারটা কিন্তু আমার সব সময় খুব পছন্দ। অনেক দিন ধরে আমার রুমের জন্য ব্ল্যাক কালারের এসি খুঁজছিলাম, পেয়ে গেলাম, একেবারে ইউনিভার্সের মতো, খুব সুন্দর। এসি তো বারবার কেনা হয় না। এই একই দামে পারফেক্টের চেয়েও বেশি cooling capacity, UVC pro, WiFi control এবং লং Warranty র সুবিধা একসাথে সবকিছু পেয়ে যাব কখনো ভাবিনি। শুধু এতটুকুই বলতে চাই, আপনার ঘরের পরিবেশকে সুশীতল, সুরক্ষিত এবং ঝামেলামুক্ত করতে চাইলে আমার মতো Haier AC কিনুন যে কোনো শোরুম থেকে অথবা অথরাইজড ডিলারের কাছ থেকে, কারণ শান্তি এখন হায়ার লেভেলে।